ভুয়ো ওষুধের জন্য মৃত্যু হচ্ছে হাজার হাজার মানুষের, এর দায় কেন্দ্রীয় সরকারের। দুর্গাপুর থেকে কেন্দ্রীয় সরকারকে নিশানা করলেন সাংসদ কীর্তি আজাদ। তিনি বলেন, যাদের লাইসেন্স দিচ্ছে কেন্দ্রীয় সরকার তারাই ভুয়ো ওষুধের কারবার করছে। আর সেই ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না রোগীদের। সেই কারণেই মৃত্যু হচ্ছে হাজার হাজার মানুষের। আর বাড়ির লোকেদের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে চিকিৎসকদের। কিন্তু এর জন্য আসল দায়ী কেন্দ্রীয় সরকার। আমি এর জন্য লড়ছি, যতদূর যাওয়ার যাব। দুর্গাপুর ইএসআই হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট ও সি আর্ম মেশিনের উদ্বোধন করলেন রাজ্যের আইন ও বিচার বিভাগীয় ও শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং বর্ধমান দুর্গাপুর সাংসদ কীর্তি আজাদ। দুর্গাপুরে রয়েছে একাধিক ছোট বড় কলকারখানা। এতদিন ইএসআই হাসপাতালে ছিল না কোনো ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। সেজন্য দুর্ঘটনার কবলে পড়লে শ্রমিকদের রেফার করা হতো বেসরকারি হাসপাতালগুলিতে। এবার ইএসআই হাসপাতালেই অস্ত্রোপচারের সময় সিআর্ম মেশিনের মাধ্যমে দ্রুত আঘাতের জায়গা চিহ্নিত করে কম সময়ে অস্ত্রোপচার করা সম্ভব হবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।